কুলাউড়া সীমান্তে বিএসএফের গুলিতে নিহত তরুণ প্রদীপ বৈদ্যের মরদেহ হস্তান্তর করেছে ভারতীয় কর্তৃপক্ষ। দুই জুন সোমবার সকাল এগারোটার দিকে কুলাউড়া উপজেলার সাতলাপুর স্থলবন্দর সীমান্ত দিয়ে ভারতীয় পুলিশ কুলাউড়া থানা পুলিশের কাছে নিহতের মরদেহ হস্তান্তর করে। এ সময় দুই দেশের সীমান্তরক্ষী পুলিশ, সাংবাদিক, জনপ্রতিনিধি ও নিহতের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। নিহত প্রদীপ বৈদ্য শরীফপুর ইউনিয়নের দত্তগ্রামের বাসিন্দা শৈলেন্দ্র বৈদ্যের পুত্র এবং তিনি পেশায় একজন দিনমজুর ছিলেন। একত্রিশ মে রাত সাড়ে আটটার দিকে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের আঠারোশো বায়ান্ন নম্বর পিলারের কাছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে প্রদীপ বৈদ্য নিহত হন। ঘটনার আটচল্লিশ ঘন্টা পর নিহত তরুণের মরদেহ হস্তান্তর করে ভারতীয় কর্তৃপক্ষ। এ ব্যাপারে বিজিবি ছয়চল্লিশ শ্রীমঙ্গল ব্যাটালিয়নের সিও লে কর্নেল জাকারিয়া জানান, এ ঘটনায় ভারতের বিএসএফ এর সাথে যোগাযোগ করে বিষয়টি নিয়ে প্রতিবাদ জানানো হয়েছে। দুই একদিনের মধ্যে ব্যাটালিয়ন পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হবে।